নমস্কার, Runu kitchen with village লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা ছাতু বানাবো বাড়িতেই। তো কিভাবে বানাই বা কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। এটা আপনারাও বানাতে পারেন। তো আমার বানানোটা আপনাদের কেমন লাগে দেখুন বা জানাবেন। যদি ভালো লাগে তো তাও জানাবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন। তো বাড়িতে তো কোনো চিনি টিনি মিশাল থাকে না, বাইরের খাবার তো অনেক কিছু ভেজাল থাকে। আমাদের এই দেখুন বাড়ির চাষের গম, সেই গম স্টোর করে রাখা আছে বস্তাতে। সেখান থেকেই এই পাঁচশোর মতন গম নেব আর পাঁচশোর মতন বুট কলাই, ওগুলো কিনে আনবে, কিনে এনেছে সেইগুলোই দিয়ে এই ছাতু বানাবো। এই দেখুন পাঁচশো গম নিয়ে নিচ্ছি, আমাদের কোনায় করে মেপে মেপে নিচ্ছে, দেখতে পাচ্ছেন তো দু কোনা। আর এই যে দেখুন বুট কলাই। এবার এগুলো দেখুন ভালো করে ভেজে নেবো। চাল ভাজা খোলা আছে আমাদের, সেই বালি দিয়ে আর খোলাতে কুচি দিয়ে কাঠের উনুনে, মাটির উনুনে দেখুন ভালো করে ভেজে নেবো। উনুন জ্বলছে দেখতে পাচ্ছেন তো? এগুলো কিন্তু শাল কাঠ, আমাদের এখানে শাল জঙ্গলও আছে, আপনাদেরকে দেখাবো। শাল কাঠ আর মাটির উনুনে গমগুলো ভেজে নিচ্ছে। গম আর বুট কলাই একসঙ্গে ভেজে নেব। বুট কলাইগুলো কিনে এনেছে পাঁচশো, আর পাঁচশো গম নিয়েছে, আপনাদের দেখালাম তো। তো এগুলো ভালো করে ভেজে, আর গমগুলো এত সুন্দর ফুটছে সেটা আপনারা দেখুন, খুব সুন্দর। আর দেখছেন তো বুট কলাইগুলো কত সুন্দর ফুটেছে, একদম বাড়িতে ভাজা বলে মনে হচ্ছে আপনাদের। আর এগুলো ভালো করে বালি দিয়ে ভাজা যেহেতু, তার জন্য ভালো করে চেলে নেবো, তারপরে পাছুড়ে নিলাম, নইলে বালি লাগতে পারে তো। আর এগুলো কিন্তু বালি লাগবে না, ভালো করে পাছুড়ে এই কুলো, এটা কিন্তু কুলো জানেন তো, কুলোই করে ভালো করে পাছুড়ে নিলাম। দিয়ে পরে এবার রোদে একটু গরম করতে দিয়েছিলাম, এবার মিক্সিতে কুটে নেব। মিক্সিতে এটা যে এটা দেখতে পাচ্ছেন তো আঞ্জি, এই আঞ্জিটাই করে আঞ্জে নেবো, তাহলে গুঁড়িয়ে একদম ইয়েগুলো থাকবে না, একদম হরলিক্সের মতন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আপনারা এটাও করতে পারেন, বাচ্চাদেরও খাওয়ানো যাবে, আপনারাও খেতে পারেন। বা বাইরে যে হরলিক্স দোকান থেকে কিনে আনেন সেটা তো অনেক কিছু ভেজাল থাকে, চিনি থাকে, আরও কিছু থাকে। আর এটাতে একদম অরিজিনাল বাড়ির তৈরি, বাড়ির চাষের গম আর কাঠের জালে মাটির উনুনে এই গমগুলো ভেজে নিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার দেখুন এই এনজে ভালো করে শুকিয়ে রাখবো, তাহলে আর নষ্ট হবে না। এগুলো ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর এগুলো স্টোর করে রাখা হবে, আপনাদের দেখাবো। একটু একটু করে এনজে নিচ্ছি দেখুন, আস্তে আস্তে তো বেশি হয়, একবারে তো আর হবে না।
এগুলো এই কাজটা আমার মা উনুনের কাজটা করে দিয়েছে, আর এই তার বাইরে যে কাজগুলো সেগুলো সব আমি করে নেব। আমরা এখানে একা কিছু করি না, যেহেতু সবাই মিলে থাকি তাই সবাই মিলেই করি। আর এই কৌটোটাতে স্টোর করে রাখবো, এটা অনেক দিন থাকবে, আমরা একটু একটু করে খাবো, নষ্ট হবে না। আপনারাও চাইলে করতে পারেন এবং কেমন লাগে আপনাদের। আমার এই ছাতু বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? আপনাদের হরলিক্সটাই বেশি ভালো লাগে না এই ছাতুটা দেখবেন করে, বা একটু কমেন্ট করে জানাবেন। যদি খারাপ লাগে তাও জানাবেন, আর যদি ভালো লাগে তাও জানাবেন। আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ অনেক।